ফ্র্যাঙ্ক সিনাত্রা বলেছেন, বিয়ের আগে পর্যন্ত পুরুষরা বুঝতে পারে না সুখ আসলে কি, যখন বুঝতে পারে তখন বড্ড দেরি হয়ে গেছে। আব্রাহাম লিঙ্কন বলেছেন, বিয়ে আত্মশোধনের ব্যাপার, আনন্দ বা দুঃখের নয়। হুমায়ুন আহমেদ বলেছেন, কিছু কিছু পুরুষ আছে যারা রূপবতী তরুণীদের অগ্রাহ্য করে এক ধরনের আনন্দ পায়। সচরাচর এরা নিঃসঙ্গ ধরনের পুরুষ হয় এবং নারী সঙ্গের জন্য তীব্র বাসনা বুকে পুষে রাখে। বব মার্লে বলেছেন, যে নিজের অজান্তেই নারীর ভালোবাসা জাগিয়ে তোলে সেই সবচেয়ে কাপুরুষ। সমরেশ মজুমদার বলেছেন, ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে কখন যে সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে কখন যে অভিনয় শুরু করে তারাও তা নিজেও জানে না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন, যাকে তাকে গুছিয়ে দেওয়ার নামই বিবাহ নয়, মনের মিল না হলে বিবাহ করাই ভুল। অলিভার হারবার্ট বলেছেন, নারীর মন পুরুষের চেয়ে পরিষ্কার, কারণ সেটি ঘন ঘন বদলায়।